নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে। মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। আগামীকাল 11 জুন 12 জুন থেকে একেবারে 20 জুনের মধ্যে, অর্থাৎ 10টি দিনের মধ্যে জীবনে অদ্ভুত খেলা শুরু হবে, যেটার মাধ্যমে বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কারণ আপনার রাশির প্রথম ঘরে মঙ্গল এবং কেতুর গুরুত্বপূর্ণ সংযোগ একই অবস্থানে থাকার জন্য আপনারা বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। কাজকর্ম নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। প্রথম ঘর উৎসাহের ঘর, প্রথম ঘর মনের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজকর্মের জায়গায় ব্যাপক উৎসাহ খুঁজে পাবেন। মঙ্গল এবং কেতুর প্রভাবে সাধারণত কিন্তু আপনি আত্মবিশ্বাসটা খুঁজে পাবেন, মনের যে শক্তি সেটা কিন্তু খুঁজে পেতে চলেছেন। নতুনভাবে উদ্যম নিয়ে একটা কাজ করার পরিকল্পনা কিন্তু তৈরি হতে পারে, নতুন উদ্যম নিয়ে কাজকর্ম করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে হঠাৎ হঠাৎ পরিবর্তনের ইঙ্গিতগুলো লক্ষ্য করতে পারবেন, কারণ মঙ্গল কেতুর সংযোগ আপনাদের জীবনকে একেবারে বদলে দিতে চলেছে, যেটার মাধ্যমে সাফল্যগুলো খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনারা একেবারে উন্নতির পথগুলো খুঁজে পাবেন। ইতিমধ্যে যারা বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে রয়েছিলেন, কাজকর্মের ব্যাপারে প্রেশার নিয়ে রয়েছিলেন, তারা কিন্তু কাজকর্মের প্রেশারগুলোকে হালকা করতে পারবেন, কিংবা বিভিন্ন চিন্তাভাবনার দ্বারা যারা জর্জরিত রয়েছিলেন তারা কিন্তু সেই চিন্তাভাবনাগুলোকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন। সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যদি আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু নানান ধরনের পরিবর্তন আপনাদের জীবনে আসবে। মানসিক অস্থিরতা থেকে দূরে থাকুন, চিন্তাভাবনাগুলো সঠিকভাবে নেওয়ার চেষ্টা করুন। আগামীকাল 11 জুন 12 জুন থেকে একেবারে 20 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে যত আপনারা চিন্তাভাবনাগুলোকে সঠিক করতে পারবেন, সঠিকভাবে জীবনে এগিয়ে চলতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যত নিজেকে মজবুত করতে পারবেন, মজবুতি ফলগুলো পাবেন। আর আগামীকাল থেকে 10টি দিন যেন আপনার জীবনে একটা নতুন সুযোগ নিয়ে আসবে, অদ্ভুত খেলাগুলো শুরু হবে। কারণ মঙ্গল সাহসের প্রতীক, আত্মবিশ্বাস বৃদ্ধির প্রতীক। মঙ্গল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ গ্রহ। মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে, আরেকদিকে কেতু গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, ছায়া গ্রহ বলা হয়ে থাকে। আর এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাবেন মানে নিশ্চিত জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে যত আপনি সাবধানতার সঙ্গে চলতে পারবেন, তত প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন, তত আপনারা সাফল্যের পথগুলো একেবারে বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী, গুরুত্বপূর্ণ। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন জায়গায় আপনি সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম কাজকর্মের জায়গায় যে একটা উৎসাহ উদ্দীপনা আপনারা হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু সেই উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। নতুন কাজের প্রতি একটা উৎসাহ বাড়বে, কারণ মঙ্গল এবং কেতুর যে অবস্থান সংযোগ, সেটা কিন্তু উৎসাহটাকে বাড়াবে আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে নতুন নতুন কাজের প্রতি আপনি উৎসাহ প্রকাশ করবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন তারা বেকারটাকে দূর করতে পারবেন। বেকার বেরোজগারি পদগুলোকে এক নিমেষের মধ্যে কিন্তু এবার দূর করতে পারবেন। আগামীকাল 11 জুন 12 জুন থেকে একেবারে 20 জুনের মধ্যে সর্বতোভাবে প্রতিটি প্রচেষ্টায় সাফল্য পাবেন, প্রতিটি জায়গায় উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। আর জীবনে অপ্রত্যাশিত কিছু পরিবর্তন দেখা দিতে পারে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, মানসিক অস্থিরতাগুলো থেকে দূরে থাকুন। যত ধৈর্য ধরে কাজ করবেন, যত আপনি বুঝে শুনে আপনার প্রতিটি সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করবেন, তত সাফল্যের দিকে অগ্রগতি করতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আপনি নিজেকে মজবুত রাখুন, মজবুতি ফল পাবেন। আপনি যত আপনার মনের মধ্যে উৎসাহ রাখবেন, ধীরে ধীরে দেখবেন যে কাজগুলো কঠিন ছিল, যে কাজগুলো করতে পারছিলেন না, যে কাজের জায়গায় যেন বিরক্তি আপনার প্রকাশ হচ্ছিল, সেই কাজের জায়গায় উৎসাহ পাবেন। যে সকল কঠিন কাজকর্মগুলো ফেলে রেখেছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, 20 জুনের মধ্যে সেই সকল কাজকর্ম খুব সহজ সরলভাবে আপনি করে ফেলতে পারবেন। মঙ্গল এবং কেতুর প্রভাব একেবারে গুরুত্বপূর্ণ, নতুনভাবে আপনাকে উৎসাহিত করতে পারে, প্রেরণা যোগাতে পারে। আপনারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যুক্ত থাকলে সাফল্য খুঁজে পাবেন। নিজেদের কেরিয়ারে, কর্মে ব্যাপক উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো সুযোগ সুবিধাগুলো আপনারা খুঁজে পাবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধান থাকবেন যে হঠকারিতা, অর্থাৎ হুটপাট করে এগিয়ে যাওয়া, প্রথমে কাজকর্মটাকে না বুঝে শুনে লাফিয়ে পড়া, এই ধরনের প্রবণতা থেকে দূরে থাকুন। আগে আপনি বুঝে নিন যে আপনি কাজকর্মটাকে কিভাবে করবেন, কোন প্রসেসে করবেন, তারপরে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারলে আপনাদের জীবনে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, একেবারে সঠিক চিন্তাধারা নিয়ে চলুন, সঠিক প্রকল্পে যুক্ত হয়ে যান, দেখবেন সাফল্য খুঁজে পাবেন। যারা বিলাসিতা করে চলেছেন, সময়গুলোকে নষ্ট করে চলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়ের গুরুত্বটা বুঝতে হবে। যত আপনি সময়ের গুরুত্ব বুঝবেন, বিলাসিতা ত্যাগ করবেন, যত আপনি গুরুত্বপূর্ণ কাজকর্মে মনোনিবেশ করবেন, তত দেখবেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং আপনার কর্মে আপনি ব্যাপক প্রতিভা প্রদর্শন করতে পারবেন। কাজকর্মের জায়গায় নিজের ভেতরে যে দক্ষতা রয়েছে কিংবা প্রতিভা রয়েছে সেগুলোকে আপনারা প্রদর্শন করতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ। মঙ্গল এবং কেতুর সংযোগ জীবনটাকে যেন একেবারে বদলে দিতে চলেছে, হঠাৎ করে যেন পরিবর্তনের ইঙ্গিত আপনার জীবনে নিয়ে আসতে চলেছে। তবে মামলা মোকদ্দমার জায়গা থেকে সরে থাকবেন, ঝামেলা ঝগড়াঝাটি অশান্তি থেকে যত দূরে থাকবেন তত আপনারা মানসিক শান্তি পাবেন। আর যত আনন্দের মধ্য দিয়ে চলার চেষ্টা করবেন তত আপনারা মানসিক স্বস্তিগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল 11 জুন 12 জুন থেকে একেবারে 20 জুনের মধ্যে আপনি হঠাৎ কিছু অপ্রত্যাশিত লাভ পেতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয়ে লাভ হতে পারে। যারা আর্থিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা যারা আর্থিক বিষয় নিয়ে বিভিন্ন বিভ্রান্তির মধ্যে ছিলেন তারা কিন্তু আর্থিক বিষয়ে অনেকটা উন্নতি করতে পারবেন, হঠাৎ করে লাভ আসতে পারে। তবে ক্ষতি থেকেও খানিকটা সাবধান থাকবেন, যাতে করে বুঝে শুনে বিনিয়োগ করেন, যাতে করে আপনি যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে সেই বিষয় নিয়ে পর্যালোচনা করে নেন। তো প্রত্যেকটি বিষয়ে এগোনোর আগে ভালো করে সেই বিষয়ে আপনাকে পর্যালোচনা করে নিতে হবে। তারপরে আপনি যত সঠিক সিদ্ধান্ত নেবেন তত আপনার কাজকর্মের ক্ষেত্রে উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ সময় প্রভাবশালী, গুরুত্বপূর্ণ। যত নিজেকে মজবুত করবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন, তত আপনার জীবনে পরিবর্তন উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কেতু এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ সংযোগ, যার কারণে আপনারা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যাগুলোকে যত মেটানোর চেষ্টা করবেন ধীরে ধীরে মিটিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বিভ্রান্তি ঝামেলায় রয়েছেন টাকা পয়সা নিয়ে, তারা ধীরে ধীরে সেই ঝামেলা কিংবা বিভ্রান্তিগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। মঙ্গল এবং কেতুর এই সংযোগ আপনার শারীরিক কিংবা মানসিক দিক থেকে অস্থিরতাগুলোকে দূর করানোর কিছুটা প্রচেষ্টা চালিয়ে যেতে পারে। যত আপনি মানসিক অস্থিরতা থেকে দূরে থাকবেন, মনটা শান্ত রাখবেন, শারীরিক মানসিকভাবে আপনি ঠিক থাকতে পারবেন। কোনো ধরনের আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে এই সময় আগ্রহ বাড়তে পারে। আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করতে পারেন এই সময়। আগামীকাল থেকে একেবারে 20 জুনের মধ্যে 10টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে, কারণ এই সময়টা উৎসাহের সময়, আনন্দের সময়। যত আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনি এগিয়ে যেতে পারবেন তত কিন্তু ধীরে ধীরে প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। আর বিশেষ করে দাম্পত্য জীবনে খেয়াল রাখবেন, অর্থাৎ বিবাহিত জীবনে আপনার রাশির সপ্তম ঘরে দৃষ্টি রাখবে মঙ্গল এবং কেতুর এই সংযোগ, যার কারণে আপনারা দাম্পত্য জীবনে খেয়াল রাখুন, ঝামেলা থেকে দূরে থাকুন। যত অশান্তি থেকে দূরে থাকবেন, যত আপনারা সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো মেটানোর চেষ্টা করবেন, তত ধীরে ধীরে আপনারা এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছেন কিংবা সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো তৈরি হয়েছে, সেই জন্য আপনারা সম্পর্কগুলোকে নষ্ট করতে চাইছেন, সেক্ষেত্রে এই সময় কিন্তু নষ্ট হতে পারে।
তো আপনাকে মানসিকভাবে পরিবর্তন রাখতে হবে। যত মানসিক অস্থিরতা থেকে দূরে থাকবেন, আপনার বিবাহিত জীবনে অনুকূল পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, আকস্মিকভাবে বিবাহের যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। তবে আপনি যে কোনো বিবাহের যোগাযোগের ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবেন, তবে খেয়াল রাখবেন যাতে করে কোনো অসুবিধা না হয়, যাতে করে হুটপাট করে সিদ্ধান্ত আপনার জীবনটাকে নষ্ট করে না দেয়, সেদিকে খেয়াল রাখবেন। যত আপনি বিবাহিত জীবনের সিদ্ধান্তগুলো সঠিকভাবে নেবেন, ভালো করে ভেবেচিন্তে নেবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। কেতু এবং মঙ্গলের সংযোগ আপনাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসবে। আত্মবিশ্বাস বাড়বে। মঙ্গলের যে এই অবস্থান, আত্মবিশ্বাস বাড়বে, অর্থাৎ ভয়গুলো দূর হবে। যারা ভয় নিয়ে রয়েছিলেন, যারা ভয়ের কারণে পিছিয়ে যাচ্ছিলেন, বিষণ্ণতার কারণে আপনারা বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, তারা কিন্তু এবার ভয়গুলোকে দূর করতে পারবেন। সাহসিকতার সঙ্গে লড়ার মতো ক্ষমতা তৈরি হবে। কারণ মঙ্গলের প্রথম ঘরে অবস্থান, প্রথম ঘরে গোচর যে কোনো ব্যক্তিদের জীবনে কিন্তু সাহসিকতা তৈরি করে থাকে, আত্মবিশ্বাসের মাত্রা তৈরি করে থাকে। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ড নিয়ে যারা এগোতে চাইছেন, আগামীকাল 11 জুন, 12 জুন, 13 জুন থেকে একেবারে 20 জুনের মধ্যে, 10টি দিনের মধ্যে রাজনৈতিক কেরিয়ারে সাফল্য পাবেন। তবে আপনার বিরোধী পক্ষদের থেকে দূরে থাকবেন। কিছু বিষয় গোপনীয়তায় রাখুন। যত গোপন বিষয় গোপনীয়তায় রাখবেন, তত উন্নতির পথগুলো খুঁজে পাবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 11 জুন থেকে 20 জুনের মধ্যে, 10টি দিনের মধ্যে জীবনে অদ্ভুত খেলা শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।